মাস কিছু আগে আমরা একটা কাঁঠাল এনেছিলাম। এই কাঁঠালটা খেতে এত পরিমাণ মজা ছিল, ছোট্ট একটা কাঁঠাল কিন্তু এত সুন্দর ছিল ভিতরের কোষগুলো। তো ভাবলাম আপনাদের সাথে এটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যারা দূর প্রবাসে থাকি তারা কিন্তু সবসময় দেশীয় ফল, দেশীয় খাবার অনেক বেশি মিস করি। তো আমাদের এখানে বাঙালি বাজার আছে, তো সেখান থেকে আমরা প্রায় মাঝে মধ্যে বাঙালি শাকসবজি তো পাই, তবে দেশীয় সব ধরনের ফল আমরা খেতে পারি না, এখানে আসে না। তবে এবার যেহেতু বাংলাদেশ বিমান চালু হয়েছে, তো সেই উসিলাতে আর কি আমরা দেশীয় ফল এখন খেতে পারছি। তবে এত পরিমাণ দাম এইসব ফলের। আমাদের বাসায় আগে শুধু আমার হাজব্যান্ডই এই ফলটা অনেক বেশি পছন্দ করতো, ওর কাছে অনেক ভালো লাগে। এখন ওনার সাথে সাথে আমার ছেলে মেয়ে এবং কি আমারও খেতে অনেক বেশি ভালো লাগে এই ফলটা এখন। আর বাংলাদেশে থাকতে এই ফল আব্বু যখন আনতো, কাঁঠাল দেখলেই কেমন যেন গায়ে জ্বর উঠে যেত, মানে একদম বিরক্তকর একটা ফল ছিল আমার কাছে, আমার একদম ভালো লাগতো না। কিন্তু এখন না পেতে পেতে আর না খেতে খেতে এখন মনে করেন যে এই ফলটা এখন সবার পছন্দের হয়ে গেছে আমাদের। তো এই কাঁঠালটা আমার হাজব্যান্ড এনেছিল কেজি হিসাবে, এটা 5 কেজির ছিল মনে হয়, এটা 35 ইউরো নিয়েছিল, 5 কেজির একটা কাঁঠাল। তো 35 ইউরো নেওয়ার পরে আমি ওকে বলতেছি যে তুমি এই একটা কাঁঠাল কেন 35 ইউরো দিয়ে কিনে আনলে? যদি এটা বাসায় নিয়ে আমরা দেখি যে ভিতরের কোষগুলো তেমন ভালো না, তখন তো তোমার এই 35 ইউরোটাই ফালানো যাবে। তো বললো ভাগ্যে যেটা থাকে, ভাগ্যে যদি খাওয়া থাকে তাহলে খাবো, আর ফেলানো থাকলে ফেলবো। তো বাসায় আসার পরে আমরা এই কাঁঠালটা ভাঙলাম। বিশ্বাস করেন মনের মধ্যে এত আনন্দ লাগতেছিল, কারণ এই ফার্স্ট টাইম আর কি, মানে এই বছর এই প্রথমবার আমার হাজব্যান্ড শখ করে একটা কাঁঠাল কিনেছে এবং সেই কাঁঠালটা এত ভালো পড়েছে। ছোট্ট একটা কাঁঠাল, মানে এই যে একটা প্লেট বাটি দেখছেন, এই বাটির এক বাটি হয়েছিল। আমার হাজব্যান্ড এত পছন্দ করে, ও এক বসাতেই অর্ধেক বাটি কাঁঠাল খেয়ে ফেলেছে। তো যেহেতু আমি আপনাদের সাথে সবসময় টুকিটাকি ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি সবসময়, তো সেই জন্য ভাবলাম আমাদের বাংলাদেশের জাতীয় ফলটা যখন আমরা খেয়েছি এটা কেন আপনাদের সাথে শেয়ার করব না। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।